অলিম্পিক ফুটবল টুর্নামেন্ট 2024 এর গ্রুপ পর্বের শেষ ম্যাচে আর্জেন্টিনা অনূর্ধ্ব ২৩ দল মুখোমুখি হতে যাচ্ছে ইউক্রেন অনূর্ধ্ব ২৩ দলের সাথে। এই গুরুত্বপূর্ণ ম্যাচটি অনুষ্ঠিত হবে জুলাই মাসের ৩০ তারিখে রাত ৯টায়। অলিম্পিক ফুটবল আসরের শুরুটা ভালো করতে পারেনি আর্জেন্টিনা। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে মরক্কোর সাথে নাটকীয় ২-২ গোলে ড্রয়ের ২ ঘন্টা পর আর্জেন্টিনার ২ নম্বর গোলটি ভিআর চেকে বাতিল হয়। ফলে ২-১ গোলে প্রথম ম্যাচে পরাজয় বরণ করতে হয় আর্জেন্টিনাকে। বর্তমানে আর্জেন্টিনা ১ জয় ১ হার নিয়ে গ্রুপ টেবিলের শীর্ষে অবস্থান করছে, অপরদিকে ইউক্রেনও ১ জয় ১ হার নিয়ে টেবিলের দ্বিতীয়তে অবস্থান করছে। গ্রুপ বি এর প্রতিটি দলেরই রয়েছে ১ জয় ১ হার, তাই প্রতিটি দলই ৩ পয়েন্ট নিয়ে কোয়ার্টার ফাইনাল খেলার স্বপ্ন দেখছে। তাই আর্জেন্টিনার জন্য আগামী ৩০ তারিখের ম্যাচটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর্জেন্টিনাকে পরবর্তী রাউন্ড অর্থাৎ কোয়ার্টার ফাইনালে খেলতে হলে জয় ছাড়া বিকল্প নেই, আর ড্র করলে মিলাতে হবে নানান সমীকরণ। তাই বাঁচা মরার ম্যাচে আর্জেন্টিনার সামনের ইউক্রেন অনূর্ধ্ব ২৩ দল কেমন শক্তিশালী, চলুন দেখে আসি এক নজরে। আর্জেন্টিনা অনূর্ধ্ব ২৩ দলের সর্বশেষ ৫ ম্যাচে ২ জয় ২ হার এবং ১ ড্র। আর্জেন্টিনা অনূর্ধ্ব ২৩ দল সর্বশেষ ম্যাচে ইরাকের সাথে ৩-১ গোলে জয় নিয়ে টুর্নামেন্টে এখনও নিজেদের অবস্থান ধরে রাখতে সক্ষম। অপরদিকে ইউক্রেন সর্বশেষ ৫ ম্যাচে ৩ জয় ১ ড্র এবং ১ হার। ইউক্রেন অনূর্ধ্ব ২৩ দল সর্বশেষ মরক্কোকে ২-১ গোলে হারিয়ে তারাও টুর্নামেন্টে এখন পর্যন্ত টিকে আছে। তাই ওপরের পরিসংখ্যান বিশ্লেষণ করলে সহজেই অনুমান করা যায় যে এই ম্যাচটি অনেক উত্তেজনাপূর্ণ হতে চলেছে। দর্শকরা দেখতে যাচ্ছে আরও একটি হাই ভোল্টেজ ম্যাচ। এই ম্যাচে যে দল জয়লাভ করবে সেই দলের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত, আর হারলে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হবে। চলুন এবার দেখে নিই এই হাই ভোল্টেজ ম্যাচটি আপনারা কিভাবে দেখবেন। দুঃখজনকভাবে বাংলাদেশ থেকে এবারের অলিম্পিকের কোনো টুর্নামেন্ট সরাসরি সম্প্রচার করা হচ্ছে না, তাই এই ম্যাচটি আপনারা কোনো বাংলাদেশি টিভি চ্যানেল কিংবা মোবাইল অ্যাপে সরাসরি দেখতে পাবেন না। তবে বাংলাদেশ থেকে কিভাবে সরাসরি অলিম্পিক আসরের সকল ইভেন্ট ফ্রিতে দেখবেন তা জানতে কমেন্ট বক্সে sporty লিখুন। ১০০টা কমেন্টস পেলেই আমি এই ট্রিক্সটা আপনাদের মাঝে আলাদা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তবে আপনি যদি ইন্ডিয়ান দর্শক হয়ে থাকেন তাহলে জিও সিনেমা মোবাইল অ্যাপ এবং ওয়েবসাইট থেকে ফ্রিতে দেখতে পাবেন এই ম্যাচটি। তাছাড়া স্পোর্টস 18 1 অ্যান্ড স্পোর্টস 18 1 এইচডিতে সরাসরি দেখতে পাবেন এই ম্যাচটি। আর্জেন্টিনা অনূর্ধ্ব দল কি পারবে ইউক্রেনকে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করতে? কি মনে হয় আপনার? জানিয়ে দিন কমেন্ট বক্সে। খেলার সকল আপডেট সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।